মহা বিরক্তিকর মহিলা তো আপনি, খুব অদ্ভুত মহিলা তো আপনি। তো সকালে এখানে কি করছেন?
Duty madam.
Duty এখন? আচ্ছা, আপনার কি কোনো আক্কেল নেই? হ্যাঁ, মানে বাচ্চাটা সারা রাত জাগা, তার মধ্যে রানী আবার পড়াশোনা করে কত সকালে ঘুমোতে গেছে, আপনি ওনাদেরকে ডিস্টার্ব করতে এসেছেন?
দেখুন, আমি সবাইকে কৈফিয়ত দিতে বাধ্য নই। শুক্লা ম্যাডামের সাথে আমার কথা হয়ে গেছে, আমাকে আমার কাজ করতে দিন।
আরে আরে কি কর,
এখন আবার কে এলো? কি হচ্ছে কি? আপনি আমার ঘরে ঢুকে এলেন কেন? আরে বাবা, আমি তো আপনাকে বললাম প্রয়োজন হলে আমি আপনাকে ডাকবো। কত দেরিতে ঘুমিয়েছে দুনি, এখন তুলে দিলে হয়?
আরে শুধু কি তুই, আমি কতবার বারণ করলাম তুই জানিস? উনি আমাকে তার উত্তরে কি বললেন? বললেন যে ওনার নাকি আমাকে কৈফিয়ত দেওয়ার কোনো দরকার নেই।
তাই বুঝি? তা কাকে কৈফিয়ত দিতে হচ্ছে আপনাকে? এইভাবে কাঁচা ঘুম ভাঙিয়ে দেওয়ার মানেটা কি?
আপনি অকারণ রাগ করছেন ম্যাডাম। বাচ্চাকে স্লিপিং সাইকেলের মধ্যে আনাটা খুব জরুরি। ও সকালে তাড়াতাড়ি উঠলে রাতে ঠিক ঘুমিয়ে পড়বে। এখন থেকে সারা সকাল ও জেগে থাকবে, তাহলে দেখবেন রাতে কোনো সমস্যা হবে না। আপনি হয়তো জানেন না, আমরা প্রপার ট্রেনিং নিয়ে তবেই এই প্রফেশনে আসি।
আচ্ছা, আমার মেয়ে কখন ঘুমোবে আর কখন ঘুমাবে না সেটা আপনি ঠিক করবেন? আর তাছাড়া আমার মেয়েটার এখনো ছ মাস বয়স হয়নি, ওর এখন সাফিসিয়েন্ট ঘুমের প্রয়োজন।
আহ রানী, সকাল সকাল কেন ওনার সাথে কথা বাড়াচ্ছ?
কথা উনি বাড়াচ্ছেন দুর্জয়। ভোর তিনটে সাড়ে তিনটের দিকে মেয়েটা ঘুমিয়েছে, এখন উনি এসেছেন মেয়েকে নিয়ে যাবেন বলে। প্লিজ তুমি এক্ষুনি আনিশা দিকে ফোন করে বলে দাও আমাদের কোনো আয়া লাগবে না, আমি আছি আমার মেয়ের জন্য।
হ্যাঁ দুর্জয়, রানী তো ঠিক কথাই বলছে। আর তাছাড়া রানী যখন পরীক্ষা দিতে বেরোবে, মানে আমি বুঝতে পারছি না, আমি আছি, মেজদি ভাই আছে, মা আছে, দিদি ভাই আছে, শুধু শুধু একজন আয়ার কি দরকার?
দুর্জয় প্লিজ তুমি এক্ষুনি আনিশা দিকে ফোন করো, আমি আর কোনো ঝামেলা চাই না। মা যা যা করতে বলবে আমি ঠিক তাই করব। আমার মেয়েকে আমি একাই সামলাতে পারবো, কারোর প্রয়োজন হবে না।
রানী কেন ঝামেলা করছো বলো তো? তোমার তো পরীক্ষা আছে আজকে, একটু পরেই পরীক্ষা দিতে বেরিয়ে যাবে। দুনি থাক না ওনার কাছে। দেখো মায়ের শরীরটাও তো ভালো না, দুনি যদি ওনার কাছে থাকে তাহলে তো মায়েরই একটু সুবিধা হবে, তাই না? মা নিশ্চিন্ত থাকতে পারবে।
তুর্য, একটু বোঝার চেষ্টা করো না, দেবু তো বললো ওরা থাকবে।
রানী, সব ব্যাপারে জেদ করো না। যদি পরীক্ষা দিতে চাও, যদি পড়াশোনা করতে চাও, তাহলে অন্যের কাছে বাচ্চাটাকে দিতে শেখো। আর সবসময় তো বাচ্চাটাকে নিয়ে তুমি পরীক্ষা দিতে পারবে না। আর এসব তো করলেও তাতে লাভের থেকে বেশি তো ক্ষতি হতে যাচ্ছিল। মাথাটা ঠান্ডা করে আমার কথাটা শোনো, দুনিকে ওনার কাছে দিয়ে দাও, গিয়ে নিজে রেডি হও, তারপর পরীক্ষা কনসেন্ট্রেট করো।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।